3 দিনের জন্য 5 জিবি আমরা বোনাস হিসেবে প্রত্যেক গ্রাহককে দেব। যার হয়তো 200 এমবিপিএস ছিল সেও পাবে 5 জিবি, আবার যার হয়তো 5 জিবি 7 ডে ছিল প্যাকেজ, সেও 3 দিনের জন্য তারা 5 জিবি বোনাস পাবে। তো আমাদের একটা সিদ্ধান্তে আসতে হয়েছে যেটা সকল গ্রাহকের জন্যই হয়তো উপকারে লাগবে এবং আমরা যৌক্তিক বলে মনে করেছি, এবং এটাই আমরা মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন 4টি মোবাইল নেটওয়ার্ক অপারেটরই আজকে 3টার পর থেকে তারা মোবাইলে 4G নেটওয়ার্কটা পুনঃস্থাপন করে এবং পাশাপাশি 3 দিনের জন্য 5 জিবি করে ডেটা সবাইকে বোনাস হিসেবে দেয়। এই দুটো হচ্ছে আমাদের আজকে এজেন্ডা ছিল। আর বাকি বিষয়গুলো আমরা খুব দ্রুতই আবারও বসবো, কারণ আমরা পুরো 10 দিনের যে নেটওয়ার্ক কখনো কোথাও।